বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী ও জাতীয় যুব দিবস উপলক্ষে বালুরঘাটে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করল দক্ষিণ দিনাজপুর জেলা ভারতীয় জনতা যুব মোর্চা। সোমবার বালুরঘাট হিলি মোড়ে স্বামীজির মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও মাল্যদানের মাধ্যমে কর্মসূচির সূচনা হয়। যুব সমাজকে স্বামীজির আদর্শে উদ্বুদ্ধ করতে এরপর একটি সাত কিলোমিটার দীর্ঘ ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়। জেলা বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার ও যুব মোর্চা জেলা সভাপতি শুভ চক্রবর্তী এই প্রতিযোগিতার শুভ সূচনা করেন। প্রায় একশো পঞ্চাশ জন প্রতিযোগী এতে অংশ নেন। হিলি মোড় থেকে শুরু হয়ে দৌড়টি শহর পরিক্রমা করে পুনরায় হিলি মোড়ে শেষ হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা বিনয় কুমার বর্মন, অজয় সরকার সহ অন্যান্যরা। অংশগ্রহণকারী সকল প্রতিযোগীকে সংগঠনের পক্ষ থেকে সংবর্ধিত করা হয়।
আজ আপনারা জানেন যে বারোই জানুয়ারি স্বামী বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্ম জয়ন্তী। সেই জন্ম জয়ন্তী উপলক্ষে আর ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের যে আদর্শ, সেই আদর্শকে সামনে রেখে যুব সমাজকে স্বামী বিবেকানন্দের যে বাণী, সেই বাণীতে উদ্বুদ্ধ করার লক্ষ্যে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আজকে বালুরঘাটে একটি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছিল এবং ম্যারাথন দৌড়ে যারা অংশগ্রহণ করেছিল, যারা প্রতিযোগী, তাদেরকে সম্মানিত করা হয়েছে, আমাদের বিভিন্ন পুরস্কৃত করা হয়েছে বিভিন্ন পুরস্কারের মাধ্যমে। আমাদের এই র্যালিটি শুরু হয়েছে বালুরঘাটের হেলিমোড়ের বিবেকানন্দের পাদদেশ থেকে বালুরঘাট গোটা শহর পরিক্রমা করে সাত কিলোমিটার পরিক্রমা করে আবার বালুরঘাটের বিবেকানন্দের পাদদেশে আমরা এই সভা সমাপ্ত করেছি।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।